আল্লাহ আমি স্যালেন্ডার করলাম, মালিক স্যালেন্ডার করলাম,
আমি স্যালেন্ডার করলাম, মালিক স্যালেন্ডার।
মালিকের সামনে স্যালেন্ডার কইরা বুঝলাম আল্লাহ হাত আর কতটুকু উঠবে, তুমি তো তার চেয়ে বড়, তুমি তো অনেক বড়, অনেক বড়, অনেক বড়। মালিক আমি স্যালেন্ডার কইরা এবার আপনার নামের বরাত্ম প্রকাশ কইরা আমি গোলাম, এবার আমি হাত বাইদা আমি গোলামির হালাতটা প্রকাশ করতেছি। আমি একজন আসামি, আমি একজন আসামি, আমি আসামি হইয়া এবার হাত বাইদা মালিক সামনে, এবার মালিকরে প্রশংসা করতেছি, মালিককে খুশি করার জন্য। ও মালিক সুবহানাকাল্লাহুম্মা, ও আল্লাহ আপনি পাক, আমি বড় দিলটা বড় না পাক, আমি চোখ দিয়ে বড় গুনাহ কইরা জুলুম করেছি, হাত দিয়ে বড় অন্যায় কাজ কইরা জুলুম করেছি, পা দ্বারা হেঁটে হেঁটে গুনাহ কইরা বড় জুলুম করেছি, অত্যাচার করেছি। ও মালিক আপনি বড় পাক। আল্লাহ ডেকে বলে আমি তো পাকই পাক, আর আমি তো কখনো না পাক না, আমি দুর্বলতা নাই। বলে সকল দুর্বলতাকে আমি পাক, আমার তো কোনো দুর্বলতা নাই। এই জন্য দুর্বল বান্দা তুই আমার যে পবিত্রতা গুণগান গাইতেছ, আমি আল্লাহ তাআলা তোর জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা তোরেও পাক বানায় দিলাম। এই বান্দা আল্লাহু আকবার বইলা মালিককে খুশি করার জন্য প্রশংসা করে। দুনিয়ার মালিককে প্রশংসা করলে খুশি হয়ে যায়, যায় কি যায় না? আল্লাহ কয় আমি খুশি হয়ে যাই। বান্দা এবার শুরু করছে আরো বেশি খুশি করার জন্য, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু। ও মালিক তোমারই ইবাদত করি, দাসত্ব করি, অন্য কারো না, তোমারই দাসত্ব করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও বিশ্বের পালনকর্তা, সমস্ত প্রশংসা তোমার। আর রহমানির রহিম, ও মালিক তুমি তো দয়ালু, তুমি তো দয়ালু, এমন তোমার দয়া লা ইন্তিহালা, যেই দয়ার কোনো শেষ নাই, শেষ নাই মালিক। এই জন্যই তো নবীর চরিত্র নিয়ে কথা হয়, আলেমদের বিরুদ্ধে কথা হয়, এমনকি আল্লাহ তাআলাকে গালি দিয়ে বসে, আল্লাহকে মানে না, নাফরমানি করে।
আল্লাহ তাআলা বলেন, তোরে আমি রহমত করছি, দয়া করছি। আমি যে দয়া করছি, দয়ার প্যান্ডেলের মধ্যে তুই এই গোটা পৃথিবী নামক প্যান্ডেলের মধ্যে ঢুকে আসস, আমার দয়ার এরিয়ার মধ্যে আসো, এই জন্য আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে পৃথিবী নামক এই এরিয়া থেকে তোরে বের করে দেব না, আমি তোকে বের করে দেব না। শুনে রাখ বান্দা, আমি যদি দয়া না করতাম তুই এক ফোঁটা পানি পান করার সুযোগ তোকে আমি দিতাম না রে বান্দা। কিন্তু শুনে রাখ বান্দা, আমি তো বড় রহমান, আমি তো বড় দয়ালু, আমি তো বড় দয়ালু। আরে তাকায় দেখেন, মার সাথে অপরাধ কইরা মার কথা না মাইনা, বাবার কথা না মাইনা ঘর থেকে বের হয়ে গেছে। বাবা এবার খোঁজে, মা এবার খোঁজে কই গেছে, মনে মনে খোঁজে, কিন্তু বলে রাগ দেখায়। হঠাৎ করে গভীর রাত্রিতে এসে মা বলে আস্তে করে ডাক দিছে। বাবা কিন্তু পাশে থেকে বুঝতে পেরেছে আমার সন্তান এসেছে। বুঝতে পারার পরেও কিন্তু সন্তানকে ধমক দেয় না। এবার স্ত্রীকে বলে, পরে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে ওকে খাবার দাও, রাত্রি অনেক হয়ে গেছে। পাগলটা বোঝে নাই। এবার যদি মা কামার কাছে গিয়া বলে, মা, ও মা, আমি ভুল করেছিলাম, আর কোনোদিন তোমাকে গালি দেব না মা, তোমার কথা অমান্য করব না, বাবা আর কোনোদিন অমান্য করব না। এবার দেখবেন মা আঁচল দিয়ে তাকে মুছায় দেয়, এবার চোখের পানিগুলো মুছায় দেয়, খাবার সুন্দর সুন্দর খাবার দেয়, আর বলতে থাকে, বাবা রে, আর দুষ্টুমি করিস না, এভাবে পাগলামি করলে জীবন চলে না।